তাহলে আজকে পাঁচ মাস আপনি রাষ্ট্র পরিচালনা করতেছেন জনগণের জন্য কি করতেছেন এ দেশের মানুষের জন্য কি করতেছেন এগুলা পরিহার কর আমি চেয়ারম্যান পার্থাম নির্দলীয় নিরপেক্ষ এবং হিসেবে আমাকে চিনেন আমি সৌদি আরবের জেদ্দা শহরে মোবাইজ জানাইয়া জেদ্দা চিয়ারিতে ছিলাম বর্তমান উপদেষ্টার উদ্দেশ্যে আমি বলতেছি উপদেষ্টাদের উদ্দেশ্যে আমি বলতেছি আপনারা আজকে দীর্ঘ পাঁচ মাস রাষ্ট্র পরিচালনা করতেছেন এই পাঁচ মাসে আপনারা দ্রব্য দাম বৃদ্ধি করতেছেন আপনারা জনগণের কোনো অধিকার দিচ্ছেন না অফিস আদালতে মানুষের অধিকার দিচ্ছেন না প্রকৃত মুক্তিযোদ্ধাদের অধিকার দিচ্ছেন না যাদের বাতাস স্থগিত করা হয়েছে তাদের বাতা দিচ্ছেন না যেসব মুক্তিযোদ্ধা বুয়া মুক্তিযোদ্ধা ছিল তারা আপনার আপনারা তাদের তাদেরকে প্রত্যাহার করতেছেন না এবং মুক্তিযোদ্ধাদের অধিকার দিচ্ছেন না তাহলে আজকে পাঁচ মাস আপনি রাষ্ট্র পরিচালনা করতেছেন জনগণের জন্য কি করতেছেন এই দেশের মানুষের জন্য কি করতেছেন এই এইরকম হাসিনা সরকারও করেছিল এই এইরকম করে কি আপনারা এই দেশ পরিচালনা করতে পারবেন আপনারা নির্বাচনও দিচ্ছেন না আপনারা নির্বাচন দেন আঠারো কোটি মানুষের ব্যালেট পেপার আঠারো কোটি মানুষকে পৌঁছিয়ে দেন পরে পেলেট ওই ব্যালেট পেপারে মানুষ নিজ থানাতে প্রত্যেক থানাতে দুইটা করে লরি রেখে বাক্স রেখে সেখানে তিন দিন সময় দিবেন তিন দিনের ভিতর যার যার ব্যালট পেপার ওই বাক্সের লগে সিল থাকবে কলম থাকবে ওখানে যার যার মনোনীত মার্কাকে বোর্ড দিয়ে থানায় ফেলে আসবে বাক্সায় তিন দিন সময়ের ভিতর বাহাত্তর ঘন্টা সময়ের ভিতর মাননীয় উপদেষ্টা আপনি যে দেশ উন্নয়ন করতেছেন কি উন্নয়ন করতেছেন দেশ সংস্কার করতেছেন কি সংস্কার করতেছেন এখনো মানুষ থানায় তাদের অধিকার পাচ্ছে না থানায় গিয়ে মানুষের ভূমি লুণ্ঠনকারীরা জবত দখল করে থানায় মামলা দিলে পুলিশ তাদেরকে গ্রেফতার করতেছে না পুলিশ পুলিশ কেন গ্রেফতার করতেছে না তাহলে আপনারা কি করতেছেন আজকে পাঁচ মাস এই বাংলার মানুষকে কি দিচ্ছেন আপনারা বুঝান দ্রব্য মূল্য দাম বৃদ্ধি করে আপনারা দেশ উন্নয়ন করতেছেন সেই টাকা কিসের কোথায় খরচ করতেছেন কি কাজে খরচ করতেছেন আপনারা আমার ফ্রেনি সোনাগাজি ফ্রেনি সোনাগাজি মুরি প্রজেক্ট নদী থেকে সাতত্রিশটি মোটর পাম্প বসিয়ে ইন্ডিয়াতে পানি যাচ্ছে আর আপনারা বলেন ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার লগে কিচ্ছু রাখবে না দেখা যাচ্ছে আপনারা তাও কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না আমাদের ফেনী নদীর পানি আমাদের কি প্রয়োজন নাই বাংলাদেশের পানি বাংলাদেশের মানুষের প্রয়োজন নাই তাহলে আমাদের সব কিছু আমরা ভোগ করতে পারি না আপনারা পেয়ে জানতে চান ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে আরে চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ বাঙালি সৌদি আরবে আছেন ওরা বিদেশি সৌদি আরবের ফেঁয়াজ খায় ওই বাঙালিগুলা বাংলাদেশে সৌদি আরবের পেঁয়াজ খেতে পারবে আপনার ইন্ডিয়া পাকিস্তানের পেঁয়াজের দরকার হবে না আপনার আরব দেশের পেজ নিয়ে আসেন আমরা বাঙালি আরবে থাকি এখনো আরবে আছে চল্লিশ লক্ষ শুধু সৌদি আরবে আছে ওরাও তো আরবের পেঁয়াজ খায় তাদের যারা আরবের পেঁয়াজ খেতে পারে বাংলাদেশে তারা পারবে না আরবের পেঁয়াজ খেতে অবশ্যই পারবে অবশ্যই পারবে আমি উপদেষ্টাকে আরো বলতাম চাই অবিলম্বে আপনি আইন শৃঙ্খলাকে সঠিক করেন আইনকে পেয়ে করতেছেন আর বলতেছেন দেশ আগের সে ভালো আছে ভালো আছে একটু কি ভালো আছে বলেন কি ভালো আছে আপনি এখনো মানুষ মানুষের ভূমি মানুষ নিজের ভূমি নিজে ভোগ করতে পারে না নিজের ভূমি নিজে ভোগ করতে পারে না আপনারা বলতেছেন আপনারা কোন মন্ত্রণালয়টা আপনার ঠিক আছে একটা মন্ত্রণালয় দেখান আপনার দায়িত্ব নিয়ে এগুলা কি শুরু করছেন অবিলম্বে এদেশের মানুষের যদি আশা পূরণ না করতে পারেন ক্ষমতা ছেড়ে দেন চলে যান সম্মান নিয়ে চলে যান আমরা আছি আমাদেরকে দেন দায়িত্ব আমরা জনগণের সামনে যেটার দায়িত্ব পেয়ে আমরা এইরূপ সাংবাদিকের সামনে নির্দেশ করব আর প্রশাসন ওখানে হস্তক্ষেপ করবেন দেশের আইনগুলা ঠিক মানুষ মানুষের অধিকার পাবে আপনারা মানুষের অধিকার দিবেন না আপনারা বলতেছেন একটু সময় লাগবে আপনারা হাসিনাকে দেখান শেখ হাসিনাকে দেখিয়ে দেখিয়ে আপনারা বাংলাদেশের আজকে পাঁচ মাস কি করতেছেন কেন আপনারা তো আপনাদের কাঠটি বানতেছেন এভাবে কি আপনারা দেশের মানুষকে চুষতেছেন আর অনেকে সিন্ডিকেট করে যারা আগুয়া খাইছেন এখনো একই সিন্ডিকেট আপনারা আপনাদেরকে এই দেশের জনগণ মানুষের অধিকার নিয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে হটাইছে আর সেখানে আপনারা আসি আপনারা তার এই দেশের জনগণের বিরুদ্ধে শুরু করছেন এই বলে আমি আর উপদেশটাকে বলতাম চাই অবিলম্বে জামুকা এবং মুক্তিযোদ্ধাদের স্থগিত পাতা গুলা রানিং করা হোক প্রত্যেকটা অঞ্চলের বুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেওয়া হোক কেন দিচ্ছেন না আপনি আপনি কেন বুয়া মুক্তিযোদ্ধা বাদ দিচ্ছেন না কেন পাতা দিচ্ছেন বুয়া মুক্তিযোদ্ধাদের তার কারণটা কি কারণ দর্শন আপনারা কি বুঝাইতেছেন অফিস আদালতে অফিস আদালতে এগুলা কি বুঝাইতেছেন এই দেশে ওই শেখ হাসিনা গেছে আপনারা আসছেন শেখ হাসিনাকে দেখাই আপনার জনগণের কি দিচ্ছেন সব কিছু দাম বেড়ে দিচ্ছেন বেড়ে দিয়ে কি কাজ করতেছেন খালি বুঝাইতেছেন আস্তে আস্তে ষোলো বছরের কাজ কি পাঁচ মাসে হয়নি কি সুজারে বুঝাইতেছেন দেশের জনগণকে বোকা পাইছেন আপনারা উচ্চশিক্ষিত কি লাইতেছেন এগুলা পরিহার করেন ভালো হয়ে যান ভালো হয়ে যান আপনারা ভালো না জনগণ যদি ওই হাসিনাকে তাড়াইতে পারে আপনাদেরকেও পারবে আপনাদের শিকট নাই আপনাদের শিকট নাই হাসিনার শিকট থাকা সত্ত্বে শিকট উকালিয়ে দিছে জনগণ আর আপনাদেরকে কি জনগণ রাখবে আপনারা অবিলম্বে নয়লে চলে যান নলে এ দেশের মানুষের অফিস আদালতে অধিকার ফিরিয়ে দেন এই বলে আমি চেয়ার ইস্যু আজকে এখান থেকে এই লাইভে আসলাম